ধোনিকে দেখতে গিয়ে ৬৪ হাজার টাকা খরচ, তিন মেয়ের স্কুলের বেতন বাকি মাহি ভক্ত বাবার। ধোনি জ্বরে আক্রান্ত চেন্নাই। ক্রিকেট প্রেমীরা যে কোনো মূল্যে মহেন্দ্র সিং ধোনিকে দেখতে মাঠে যেতে চাইছেন। তেমনই একজন হলেন চেন্নাই সুপার কিংসের ম্যাচ দেখার জন্য ৬৪ হাজার টাকা দিয়ে টিকিট কিনেছেন। তা করতে গিয়ে মেয়ের স্কুলের টাকা দিতে পারেননি। সম্ভবত এবার আইপিএল খেলে অবসর নেবেন ধোনি, আর ক্রিকেটার হিসেবে দেখা যাবে না তাকে। তাই আইপিএল যত এগোচ্ছে, প্রিয় খেলার খেলা দেখার আগ্রহ ততই বাড়ছে চেন্নাইবাসীদের মধ্যে। এমনই এক ধোনি ভক্ত চিপকে স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ দেখতে এসেছিলেন। সহজ পথে না পেয়ে কালোবাজারে ম্যাচের টিকিট কিনেছিলেন তিনি। ধোনিকে দেখার জন্য ৬৪ হাজার টাকা খরচ করেছেন বলে দাবি তার। সব টাকা খরচ করে ফেলায় তিন মেয়ের স্কুলে টাকা দিতে পারেননি বলেও জানিয়েছেন। ধোনির সেই ভক্ত বলেছেন, কোনোভাবেই টিকিট পাচ্ছিলাম না, বাধ্য হয়ে কালোবাজারে টিকিট কিনেছি। সব মিলিয়ে ৬৪ হাজার টাকা লেগেছে। মেয়েদের স্কুলের টাকা বাকি পড়ে গিয়েছে। আসলে একবার সামনে থেকে ধোনিকে দেখতে চেয়েছিলাম। তার বক্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। ধোনির সেই ভক্ত অবশ্য একা চেন্নাই কলকাতা খেলা দেখতে আসেননি, মেয়েদের নিয়েই খেলা দেখতে এসেছেন। তার এক মেয়ে বলেছেন, টিকিট পাওয়ার জন্য বাবাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। ধোনির খেলা দেখতে পেয়ে আমরা খুব খুশি। Bureau report, UJ News.